অনেক বড় breaking news, India versus New Zealand তিন ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গেল ঋষব পন্ত। ঋষব পন্ত পুরোপুরিভাবে রুলড আউট হয়ে গিয়েছে ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ড তিন ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে। তো কেন রুলড আউট হলো, কি চোট লেগেছে তার অবশ্যই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। ভারত আর নিউজিল্যান্ডের মধ্যে এগারো জানুয়ারি মানে আজকে থেকেই শুরু হচ্ছে প্রথম ওয়ানডে ম্যাচ এবং তিন ম্যাচের ওয়ানডে সিরিজ ভারত নিউজিল্যান্ডের সাথে খেলবে। এবং ভারতের জন্য খুবই খারাপ খবর, ঋষব পন্ত চোটের জন্য ছিটকে গিয়েছে এই সিরিজ থেকে। তিন ম্যাচের সিরিজে ঋষভ পান্তকে আর দেখা যাবে না, দেখতে পাবো না আমরা ভারতের স্কোয়াডে এই ওয়ানডে সিরিজে। কেননা তার পেটের সমস্যা হয়েছে এবং পেটের সমস্যার জন্য যে পেটের যে ডান দিকটা আছে সেই ডান দিকটাতে ব্যথা পেয়েছে ঋষব পন্ত। যখন প্র্যাকটিস করছিল, প্র্যাকটিস করার সময় তার সমস্যা হচ্ছিল, অনেক ব্যথা হচ্ছিল এবং ডাক্তার তারপর তাকে চেক আপ করে। চেক আপ করার পর দেখা যায় তাকে বলে ডাক্তার কি একটা এমআরআই করতে হবে এবং এমআরআই স্ক্যান যখন তার করা হলো, তারপর যখন রিপোর্টটা বেরিয়ে আসলো, সেই রিপোর্টটা খুব একটা ভালো ছিল না, সমস্যা ছিল সেই রিপোর্টটাতে এবং তাই জন্যই ভারতীয় দল ডিসিশন নিয়েছে, সিদ্ধান্ত নিয়েছে কি ঋষভ পান্তকে রুলড আউট করে দেওয়াই ভালো, কেননা এই চোটটা ঠিক হতে টাইম লাগতে পারে, তাই জন্যই তাকে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে রুলড আউট করে দেওয়া হয়েছে। তো ঋষব পন্ত চোটের জন্য এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ থেকে ছিটকে গিয়েছে নিউজিল্যান্ডের বিপক্ষে পেটের চোটের জন্য, ঠিক আছে। তার সমস্যা হয়েছিল নেট প্র্যাকটিস করার সময় এবং তাই জন্যই তাকে রুলড আউট করা হয়েছে। ঋষব পন্ত ভারতের ইম্পর্টেন্ট প্লেয়ার ছিল, তোমরা তো জানো, দ্বিতীয় উইকেট কিপার হিসেবে ওয়ানডে ক্রিকেটে ভারতের দল থেকে খেলছে। K L Rahul first choice wicket keeper ভারতের দলে আছে এবং কোনো যদি সমস্যা হয় কাউকে তাহলে হয়তো ঋষব পন্ত সুযোগ পেতে পারে তার জায়গাতে। এই সিরিজটার জন্য দল ঘোষণার আগে বলা যাচ্ছিল কি ঋষভ পান্তকে হয়তো ড্রপ করতে পারে ভারতের দল এবং ঈশান কিষানকে সুযোগ দিয়ে দিতে পারে, কারণ ঈশান কিষান দারুণ ফর্মে ক্রিকেট খেলছিল বিজয় হাজারে ট্রফিতে এবং টি টোয়েন্টি বিশ্বকাপেও সে জায়গা পেয়ে গিয়েছে এবং শোনা যাচ্ছিল কি ওয়ানডে ক্রিকেটেও তাকে সুযোগ দিতে পারে ঋষভ পান্তের জায়গাতে। কিন্তু ভারতের দল ভরসা দেখিয়েছে ঋষভ পান্তের ওপর এবং এই সিরিজে তাকে নিয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি ভাবে তাকে চোট লেগে গিয়েছে এবং তার সমস্যা হয়ে গিয়েছে পেটের। সেই সমস্যাটার জন্য ঋষব পন্ত আর এই সিরিজটা খেলতে পারবে না, চোটের জন্য পুরোপুরিভাবে ছিটকে গিয়েছে। তো তার রিপ্লেসমেন্ট কে হতে পারে? তার রিপ্লেসমেন্টের দুটো অপশন আছে, ঠিক আছে। একটা হচ্ছে ঈশান কিষান, একটা হচ্ছে ধ্রুব জুরেল। ধ্রুব জুরেলও কিন্তু বিজয় হাজারে ট্রফিতে দুর্দান্ত ক্রিকেট খেলেছে, ঠিক আছে। টেস্ট ক্রিকেটে ধ্রুব জুরেল ছিল সাউথ আফ্রিকার বিপক্ষে, সেখানে সে ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু বিজয় হাজারে ট্রফিতে কয়েকদিন আগে হলো দুর্দান্ত পারফরমেন্স করেছে ধ্রুব জুরেল এবং সেও কিন্তু অনেক বড় একটা কন্টেন্ডার থাকবে, ঠিক আছে, এবং ঈশান কিষানও থাকবে। তো এই দুজনের মধ্যেই একজনকে ভারত সুযোগ দিতে পারে ঋষভ পান্তের রিপ্লেসমেন্ট হিসেবে। তো তোমরা ঋষভ পান্তের রিপ্লেসমেন্ট কাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো এবং ইনফরমেশন ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো এবং বেশি বেশি করে শেয়ার করো ভিডিওটাকে, যেন সবাই জানতে পারে।